ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে আধুনিক ঢাকার এক নতুন দিগন্ত। ঢাকা শহরের প্রতিদিনই জনসংখ্যা ও যানবাহনের চাপের কারণে ভয়াবহ যানজটের মুখোমুখি হয়। এই সমস্যার স্থায়ী সমাধানের লক্ষ্যে নির্মিত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যা রাজধানীর যোগাযোগের ব্যবস্থায় এক নতুন যুগের সূচনা। দেশের প্রথম উড়াল এক্সপ্রেসওয়ে হিসাবে এটি ঢাকার নগর জীবনের গতি ও স্বস্তি আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু হয়ে কুড়িল, বনানী, ফার্মগেট পর্যন্ত শেষ হয়েছে, যা ভবিষ্যতে কুতুবখালীতে শেষ হবে। এর সাথে সংযুক্ত থাকছে বিভিন্ন র্যাম্প ও লিংক রোড, যা শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলো সহজে প্রবেশ ও বের হওয়ার সুযোগ থাকছে। এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে যে সকল সুবিধা রয়েছে, যেমন যানজট নিরসন, সময় ও জ্বালানি সাশ্রয়, অর্থনৈতিক উন্নয়ন, যাত্রী সেবা উন্নয়ন। বিমানবন্দর থেকে শহরে ঢুকতে বা বের হতে যাতায়াত আরও স্বাচ্ছন্দ্যময় হয়েছে। আধুনিক অবকাঠামো, উন্নত প্রযুক্তি ও নকশায় নির্মিত এই এক্সপ্রেসওয়ে ঢাকার সৌন্দর্য ও আধুনিকতার বাড়িয়ে তুলেছে। এক্সপ্রেসওয়ে শুধু একটি অবকাঠামোগত উন্নয়ন নয়, বরং রাজধানীর অর্থনৈতিক ও সামাজিক পরিবর্তনের এক নতুন অধ্যায়। যানজট মুক্ত, দ্রুত ও নিরাপদ যাতায়াত নিশ্চিত করতে এটি ঢাকার মানুষের স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।